আজ পঁচিশে বৈশাখ। আপামর বাঙালির প্রাণের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আজ জন্মদিন। তাই তারই লেখা প্রথম গদ্যকাব্য লিপিকা কাব্যগ্রন্থ থেকে আমি আজকে গলি লেখাটি পাঠ করব। লিপিকা কাব্যগ্রন্থে রবীন্দ্রনাথ পুনশ্চ কাব্যের ভূমিকায় লিখিয়াছিলেন, লিপিকায় প্রথম তিনি বাংলা গদ্য কবিতা লিখিবার চেষ্টা করেন, কিন্তু ছাপবার সময় বাক্যগুলিকে পদ্যের মতো খণ্ডিত করা হয়নি। বোধ করি ভীরুতাই তার কারণ। আমরা সাধারণত কবিতার ক্ষেত্রে পংক্তি বিভাজন করে যে রীতি, অর্থাৎ স্ট্যানজা, যাকে বাংলায় আমরা স্তবক বলি, সাধারণত কবিতার ক্ষেত্রে আমাদের সেই স্তবক বিভাজন বা পংক্তি বিভাজন চোখে পড়ে, কিন্তু লিপিকা কাব্যগ্রন্থ অর্থাৎ গদ্য কবিতায় সেই ধারাটি চোখে পড়ে না আমাদের, সচরাচর দেখা যায় না বললেও ভুল হবে না। তেমনই একটি লেখা গলি আমি পাঠ করে শোনাচ্ছি। আমাদের এই শান বাঁধানো গলি বারে বারে ডাইনে বায়ে এঁকে বেঁকে একদিন কি যেন খুঁজতে বেরিয়েছিল, কিন্তু সে যেদিকেই যায় ঠেকে যায়। এদিকে বাড়ি, ওদিকে বাড়ি, সামনে বাড়ি। উপরের দিকে যেটুকু নজর চলে তাতে সে একখানি আকাশের রেখা দেখতে পায়, ঠিক তার মতোই সরু, তার নিজের মতো বাঁকা। সেই ছাঁটা আকাশটাকে জিজ্ঞাসা করে, বলো তো দিদি, তুমি কোন নীল শহরের গলি? দুপুরবেলায় কেবল একটুক্ষণের জন্য সে সূর্যকে দেখে আর মনে মনে বলে, কিচ্ছুই বোঝা গেল না। বর্ষা মেঘের ছায়া দুই সার বাড়ির মধ্যে ঘন হয়ে ওঠে। কে যেন গলির খাতা থেকে তার আলোটাকে পেন্সিলের আঁচড় দিয়ে কেটে দিয়েছে। বৃষ্টির ধারা শানের উপর দিয়ে গড়িয়ে চলে। বর্ষা ডমরু বাজিয়ে সাপ খেলাতে থাকে। পিছল হয়, পথিকদের ছাতায় ছাতায় বেঁধে যায়। ছাদের উপর থেকে ছাতার উপরে হঠাৎ নালার জল লাফিয়ে পড়ে চমকিয়ে দিতে থাকে।
গলিটা অভিভূত হয়ে বলে, ছিল খটখটে শুকনো, কোনো বালাই ছিল না, কিন্তু কেন অকারণে এই ধারাবাহী উৎপাত? ফাল্গুনি দক্ষিণের হাওয়াকে গলির মধ্যে লক্ষ্মী ছাড়ার মতো দেখতে হয়। ধুলো আর ছেঁড়া কাগজগুলো এলোমেলো উড়তে থাকে। গলি হতবুদ্ধি হয়ে বলে, এ কোন পাগলা দেবতার মাতলামি? তার ধারে ধারে প্রতিদিন যেসব আবর্জনা এসে জমে, মাছের আঁশ, চুলোর ছাই, তরকারির খোসা, মরা ইঁদুর, সে জানে এই সব হচ্ছে বাস্তব। কোনোদিন ভুলেও ভাবে না এ সমস্ত কেন? অথচ শরতের রোদ্দুর যখন উপরের বারান্দার আড় হয়ে পড়ে, যখন পুজোর নহবত ভৈরবীতে বাজে, তখন ক্ষণকালের জন্য তার মনে হয় এই শানবাঁধা লাইনের বাইরে মস্ত একটা কিছু আছে বা। এদিকে বেলা বেড়ে যায়। ব্যস্ত গৃহিণীর আঁচলটার মতো বাড়িগুলোর কাঁধের উপর থেকে রোদ্দুরখানা গলির ধারে খসে পড়ে। ঘড়িতে নটা বাজে। ঝি কোমরে ঝুড়ি করে বাজার নিয়ে আসে। রান্নার গন্ধে আর ধোঁয়ায় গলি ভরে যায়। যারা আপিসে যায় তারা ব্যস্ত হতে থাকে। গলি তখন আবার ভাবে, এই শান বাঁধা লাইনের মধ্যেই সব সত্য। আর যাকে মনে ভাবছি মস্ত একটা কিছু, সে মস্ত একটা স্বপ্ন। নমস্কার।